আজকে যাবো একজন ইউটিউবার দাদার সঙ্গে, একজন বড় ইউটিউবার দাদার সঙ্গে দেখা করতে।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই বা খুব একটা খারাপও নেই। তো যাই হোক, এখন বাজে এগারোটা চোদ্দ। তো এখন থেকেই কিন্তু আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে একটুখানি দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। মানে আমি প্রত্যেকদিন ঘুম থেকে উঠি আটটায়, বাট আজকে নটা হয়ে গেছে। কাল রাতে ঘুমাতে একটুখানি দেরি হয়েছে। আমি একজন বোন জিজ্ঞেস করছো যে তুমি রাতে কখন ঘুমাও? অ্যাকচুয়ালি আমার না কোনো ঠিক থাকে না, যখন ঘুম আসে বারোটা, কখন একটা, এরকমই। আবার ধরো তাড়াতাড়ি নটার দিকেও ঘুমিয়ে যাই। তো আমার কিন্তু ঠিক থাকে না, যখন ঘুম আসে আমি তখনই ঘুমাই। তো কালকে কিন্তু ঘুম আসছিল না, ওই জন্য কিন্তু দেরি হয়েছে একটুখানি ঘুমাতে। ওই জন্য সকালে কিন্তু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। আর আজকে আমাদের একটা এক্সাম ছিল, বাট ডেট চেঞ্জ হয়ে গেছে, কালকে হবে। তো কাল থেকে কিন্তু আমাদের এক্সাম। আর আজকে কিন্তু বাড়িতেই আছি, বাড়িতে থেকে আমি ব্লগ শুট করছি। যেহেতু আমার কাছে কোনো ব্লগ নেই, আমাকে নতুন ভাবে সব ব্লগ করতে হবে আর বাড়িতেই থাকতে হবে। তো যাই হোক, আমি ভাবছি আজকে তোমাদেরকে আমার আসল পরিচয় জানাবো। আমার নাম কি পায়েল নাকি পায়েল নয়, তাহলে পায়েল কার নাম, সবটা তোমাদেরকে আমি ভালো করে বলবো। তো যাই হোক, এখন কিছু টুকটাকি কাজ আছে, বিছানা আরো আমি তুলে দিয়েছি। আর আমার কিন্তু সকালে তেমন একটা কাজ থাকে না, আমার শুধু বিছানাটা তোলা কাজ থাকে। বাট আমি এমনি ভালোবেসে মাকে মানে মায়ের কাজগুলো একটুখানি হেল্প করে দিই। মানে মা আমাকে বলে না, বাট মা বাবা যে ঘুমায় তো ওই বিছানাটা কিন্তু আমি তুলে দিই, বা বাসন আরো আমি মেজে দিই। এই পুকুরে বাসন আরো পড়লে আমি কিন্তু মেজে দিই। মা এইখানটায় টিউশন পড়ায়, মা কিন্তু টিউশন পড়ানো আরো অনেকক্ষণ ধরেই শেষ হয়ে গেছে। আর মা বললো আজকে যে রান্না বান্না আরো করবে না, তো যেহেতু গরম আর পান্তাটাও আছে বেশি করে, ওর জন্য কিন্তু খাবে। আমারও কোনো কিছু প্রবলেম নেই, বা না খেলে মানে মুড়ি খেলেও আমার কোনো প্রবলেম নেই, আর সবাই খাবে। আর মায়ের তো একটুখানি রান্না করতে কষ্ট হয়, আর এমনিতে যা গরম, তো কারোরই প্রবলেম নেই খেতে, ওই জন্য কিন্তু মা একটুখানি বিশ্রাম নিচ্ছে। আর আমি এখন কিন্তু যাবো পুজো করতে। তো যাই হোক, চলো আমি পুজোর কাজটা শেষ করে দিই, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। না না, যে কথাটা বলবো বলছিলাম ওটা তো ভুলেই গেলাম। তো আমি কিন্তু মায়ের বিছানা আরো তুলে দিয়েছি। মা বল না, মা প্রথমে বলছিল যে তুই আমার বিছানাটা তুলে দিবি তো, প্রত্যেকদিন তুলে দিস, বেশ ভালো করে তুলে দিস, আজকেও তুলে দিবি তো। বললাম আমি পারবো না, প্রত্যেকদিন তুলে দিই বলে কি আজকে তুলে দিতে হবে? তুমি তুলে নাও, যদি তোমার সব কাজ শেষ, আমি তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম, এবার আমার কাজগুলো শুরু। পুজো পুজো করা কোনো কিছু হয়নি, চান টান করবো, পুজো করবো। তোমার যদি টিউশন পড়ানোর সবকিছু শেষ হয়ে গেছে, তোমার তো রান্না বান্নারও কোনো কিছু হবে না, তখন তুমি ফ্রি। যে মা বলছে তুই একটু পুজোটা তাড়াতাড়ি করে দে, দিলে দুজনে মিলে বিশ্রাম নিবো, ঘুমাবো, মানে এমনি বসবো, গল্প করবো, এরকমই বলছিলাম। বললাম ঠিক আছে। আর কি মা বললো বিছানাটা তুলে দিতে, তখন আমি বললাম যে তুলতে পারবো না। তারপরে কিন্তু আমি তুলে দিয়েছি। মা অন্যদিকে যেতে আমি তুলে দিয়েছি। মা যখন এসে দেখে আমি তুলে দিয়েছি, মা বলছে আমার সোনা মাটা রে কুচু কুচু, মানে তুলে দিয়েছি বলে। এরকম যদি ভালোবেসে কেউ বলে, আমার যে কোনো কাজ মানে রান্না বান্না যদি প্রত্যেকদিন করতে বলে, এরকম যদি ভালোবাসা দেয় না, আমি করে দিবো, আমার কোনো কষ্ট হবে না। বাট এমনি যদি রেগে টেগে বলে না, তাহলে আমি করবো না, ব্যাস। তো যাই হোক, আমি আমার বাড়িতে যেহেতু কমজন থাকে, মানে সবসময়ের জন্য মায়ের সঙ্গেই থাকি, বা বেশিরভাগ কিন্তু আমি একাই থাকি, একাই সময় কাটাই। মা থাকে, বাট বিকেল টিকেল হলে, বা এখন ধরো রান্না বান্না করছে না, ঘুমিয়ে যাবে, বিকেল টিকেল হলে ধরো ঘুরতে চলে যায় বেশিরভাগ সময়। তো মোটামুটি ভালোই আছি। তো অনেকে বলে তুমি বিয়ে কবে করছো, এটাও কিন্তু তোমাদেরকে খুব তাড়াতাড়ি জানাবো যে আমি বিয়ে কবে করছি। পরপর ব্লগ গুলো আসবে, তোমরা রোজ দেখতে থাকো আর আমার পাশে থেকে একটুখানি সাপোর্ট করো আগে যেভাবে করতে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপর না এই দেখো চলে এসেছিলাম পুজো করবো বলে, আমার কিন্তু পুজো করাটাও কমপ্লিট। আজকে কিন্তু আম দিয়ে পুজো করেছি, যেহেতু এখন গরমকাল, আম তারপর শসা লিচু আরও বাবা আনে, তো ওর জন্যই আজকে আম দিয়েই করেছি। তারপর তরমুজও নিয়ে এসেছিলো, তো এখন মা কেটে দিয়েছে, বাবা খাচ্ছে, আর আমি একটা মতন খেয়েছিলাম, মাও এসছে। আর টিভিতে দেখো কেমন হচ্ছে, এটা না আমি কেন জানি না, এই যে ভিডিও করছি বলে মানে মোবাইলেই দেখা যাচ্ছে, অরিজিনাল কিন্তু এরকম হয়নি।
তো বন্ধুরা আমার কিন্তু পুজো টুজো করা শেষ, তোমরা তো দেখতেই পেলে। আর আমি কিন্তু খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি বলতে খিচুড়ি, কাল মানে আমাদের এই দিকটায় পুজো হয়েছিল তো এখানে গেছিলাম, তো খিচুড়ি ছিল ওইটাই খেয়ে নিয়েছি। আমি তখন আর ভিডিও করতে পারিনি। আর এখন আমি মহা সমস্যায় পড়েছি, আমাকে আবার রেডি সেডি হয়ে এক্ষুনি আমাকে ব্যাংকে যেতে হবে। এখন বাজে সাড়ে বারোটা, তো এক্ষুনি আমাকে যেতে হবে। আমি একজনকে ফোন করলাম, তো ওর কাছ থেকে একটুখানি হেল্প চাইলাম যে তুমি আমাকে হেল্প করবে, মানে অ্যাকচুয়ালি একা তো পারবো না আরও ব্যাংকে আরও গিয়ে কোথায় গিয়ে করতে হবে করতে হবে। তো একজন আসছে, তো আমাকে একটু হেল্প করবে। তাছাড়া সুদীপদাকে ফোন করলাম, তো সুদীপদা বললো যে যেহেতু আমার এ চলে এসেছে, মানে গুগল অ্যাডসেন্স চলে এসেছে, বেশি দিন রাখতে তো হবে না, এক্সপায়ার ডেট আছে। দিয়ে বললো তুমি মানে সে আসবে মঙ্গলবার, তো মঙ্গলবার আমার পরীক্ষা আছে, এবার তার টাইম আমার টাইম হচ্ছে না, ওই জন্য বললাম কি আমি না হলে তোমার বাড়ির কাছে যাবো, তুমি একটু বেরাও। তো ও কিন্তু প্রথমে একবার গেছিলাম, তখন ব্লগ করিনি, তো ওইখানে যে এসেছিলো ওই ওই জায়গাটায় আমি যাব। তো আজকে যেহেতু ফ্রি আছে বললো, তো যেহেতু ও যেহেতু বড়ো ইউটিউবার সবসময় তো আর ফ্রি থাকে না, এবার আমার টাইম দেখলে তো হবে না, ওর টাইম দেখেই আমাকে যেতে হবে। তো ও কিন্তু আছে বললো, আর আমাকে বললো তুমি ব্যাংকে গিয়ে সুইফট কোড একটা নেবে আর ব্যাংকের ডিটেলস নিয়ে আসবে, আর জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট যাতে না হয়, তার কারণ যখন মানে বেশি পেমেন্ট, এখন ধরো কম পেমেন্ট পাবো, যখন বেশি পেমেন্ট পাবো তখন জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট হলে সমস্যা হয়ে যাবে আসতে। তো আমার কিন্তু স্টুডেন্ট অ্যাকাউন্ট, তো ওর জন্যই কিন্তু ব্যাংকে যাবো, সব কিছু ঠিকঠাক আরও করবো, দেখি কী হয়, বহুত চব্যের চব্য সব কিছুটা গুছিয়ে নিয়ে এক্ষুনি যাচ্ছি। যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে
রেডি সেডি হয়ে চলে এসেছিলাম ব্যাংকে, আর বেশি ভিডিও টিডিও করতে পারিনি। আর এসে কিন্তু কাজ আরও মোটামুটি হয়েছে, এখন বসছিলাম। আর সুইফট কোডটা বলছিল আমার, মানে অ্যাকাউন্টটা নর্মাল অ্যাকাউন্ট করলাম, যেহেতু স্টুডেন্ট অ্যাকাউন্ট, তো সুদীপদা আমায় বললো নর্মাল অ্যাকাউন্টটা করতে, ওই জন্যই করলাম। দিয়ে সুইফট কোডটা দিচ্ছিল না, আমরা ভাবলাম কি আমার সঙ্গে তখন চন্দন আছে, তো আমরা ভাবলাম কি সুইফট কোডটা নিয়েই যাবো, যেহেতু সুইফট কোডের সঙ্গে নর্মাল অ্যাকাউন্টের কোনো কানেকশান নেই, ওই জন্যই ভাবলাম চলো সুইফট কোডটা নিয়েই যাই। তারপর কিন্তু দিয়েছিল ও। আর আমি চন্দনকে বলছিলাম আমার মানে মোবাইলের ক্যামেরাটা না খারাপ হয়ে গেছে, আর কেমন জানি এখন আবছা মতন হয়ে যায়, এরকম কেন হচ্ছে আমি নিজেও জানি না, তো ওটাই দেখাচ্ছিলাম।
এই যে দেখো আবছাটা দেখতে পেয়েছো, এরকম করতে হয়। তোরা কাউকে মোবাইলটা ধরিয়ে দিলি, সে তো তোমার মনোযোগ দেখে ভিডিও দেখবে না, সে আমার সঙ্গে আর এলা ওরকম আচ্ছা হয় আর কি, এইলা কথা।
দেখতে হবে না। বোতলটা দেখতে হবে।
সেই কি করে লস্যি দোকানে যেটা তোমার ঘরে নি, সেই কাকুটা এইঠি থাকে না আগ্রহ, সেইটা
হ্যাঁ, আছে ওদিকে অসময়।
বোতল।
দুটো করছে উনি নাকি না আলাদা?
না না, সেটা আলাদা, সে আলাদা, এই আলাদা।
চন্দনের সঙ্গে কিন্তু বেশ অনেকদিনের পর কিন্তু দেখা হলো। আর এমনিতে ও তার বাড়িতে থাকতো, আমি বাড়িতে থাকতাম, দেখা দেখা হতো না, কথা মাঝে মধ্যে হতো, খুব একটা হতোও না, দুজনের মধ্যে কিন্তু সম্পর্কটা খুব একটা ভালো ছিল না। তো তারপর ওকে আমি হঠাৎই ফোন করি, যেহেতু আমি সুদীপদাকে ফোন করতে সুদীপ আমাকে এরকম বললো নর্মাল অ্যাকাউন্ট আরও করতে, একার পক্ষে তো সবটা করা সম্ভব নয়। আর ওকে ফোন করতে ও বললো তুমি এক্ষুনি চলে আসো, মানে তখন এগারোটা কি বারোটা এরকম বেজেছে, বারোটার মতন বেজেছে। ও আমাকে বললো যে আমি তখনই কিন্তু চলে গেছিলাম, আর কাজটা আরো সবকিছুই কিন্তু হয়ে গেছে।
তো বন্ধুরা আমি কিন্তু বাড়ি চলে এসেছি, আর লস্যি আরও এক গ্লাস নিয়ে এসেছিলাম, মা বাবা সবাইকে একটু করে দিলাম। আর তখন ভিডিওতে কোনো কিছু করিনি, যা গরম লাগছিলো, একটুখানি ফ্যানে বসছিলাম। তো এবার এসেছি আর খাবো। বাড়িতে আজকে ভাত আরও হয়নি, তো ডিম ভেজেছে, আলু ভেজেছে, পান্তা, তো ওইটাই খাবো। তো তারপরে কিন্তু আবার যাবো এগরা। তো সব কিছুটা নিয়ে এলাম ব্যাংক থেকে, ব্যাংক থেকে এলাম, তো ওর জন্য অনেক কাজ আছে, তো আজকে তো শেয়ার করতে পারবো না, কালকের ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার আসল পরিচয়। আর একটা কথা বলে রাখি, এই যে পায়েল, payel pradhan যে আছে, বাট প্রধান আমার নিজেরই টাইটেল, বাট পায়েল, পায়েল কিন্তু আমার অরিজিনাল নাম নয়। তো আমার আসল নাম কি এইটা জানার জন্য তোমাদেরকে কিন্তু কালকের ব্লগটা অবশ্যই দেখতে হবে। তো তোমরা ব্লগ দেখো, দেখলে কিন্তু আমি বলে দিব আমার আসল নাম কি, আমার বাড়িতে কী নামে ডাকে, আমার কতগুলো নাম সব বলবো। বাট পায়েল কিন্তু আমার নাম নয়, পায়েল নাম আমার নাম নয়, তাহলে কার নাম, কেন নিয়েছিলাম, সবটা তোমাদেরকে ক্লিয়ার করে দিব কালকের ব্লগে। আজকের ব্লগে কিছু করতে পারবো না। আজকে যাবো একজন ইউটিউবার দাদার সঙ্গে, একজন বড় ইউটিউবার দাদার সঙ্গে দেখা করতে, যেহেতু আমার মনিটাইজেশন এটা সেটা বা সব কিছুটাই করে দিচ্ছে, গুগল অ্যাডসেন্স আরও সব কিছুরই অ্যাপ্লাই আরও সব কিছু ওই করেছে, ওই দাদাটাই করেছে। তো ওর কাছেই যাবো, তো অনেকেই চেনো, আমি তার সঙ্গে দেখাও করতে গেছিলাম। যাই হোক চলো এখন কোনো রকম একটু খাই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
মা না ভাত ফুটিয়ে ফেলেছিল, তো আলু মাখা, ডিম ভাজা আর কিন্তু ভাতই খাচ্ছি। আমি বলছিলাম খাবো না, আর লস্যি আরও খেয়েছি, তো আমি এক গ্লাস লস্যি ওইখানে দাঁড়িয়ে খেয়েছি। আবার মায়ের জন্য নিয়ে এসেছি, মা বলছে তুইও খা, বললাম আমি খেয়ে এসেছি, মা বললো তবুও খা, এরকম বলছিল, তো খেয়েছি ওটা থেকে। আর পেট পুরো ভর্তি হয়ে গেছিল, মানে লস্যি খেয়েই আমার দুপুর পেট ভর্তি হয়ে গেছিলো। আর ভবানী চকে মানে ওই যে দিদার কাছ থেকে নিলাম না, খুবই সুন্দর করেছে কিন্তু লস্যিটা। তো যাই হোক, তারপর এই যে মানে খাওয়া দাওয়ার পরে বসে গেছিলাম একটু স্কিন কেয়ার করতে, মানে লেবু মাখতে। লেবু মাখলে কিন্তু আমার স্কিনের যাই প্রবলেম থাকুক না কেন সবই কিন্তু সলভ হয়ে যায়। তো তারপরে এই যে দেখো রেডি সেডি হয়ে সন্ধ্যের দিকে, সন্ধে বলতে তখন ছটার মতন বেজে গেছিলো। তো এখন চলেও এসেছি, আর এসে কিন্তু দীঘা মোড়ের কাছে দাঁড়িয়েছিলাম। তো সুজিতা বললো তুমি যেখানে হোক দাঁড়াও, তারপর ওইখানেই যাচ্ছি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর ভাবলাম কি ওইখানে দাঁড়ালে যেহেতু অন্ধকারের মধ্যে সুজিতা কাজটা করতে পারবে না, বললাম তুমি পার্কে চলে আসো, ওই জন্য পার্কে কিন্তু চলে এসেছে।
পার্কে এসেও কিন্তু অনেক ঘন্টা বসছিলাম। সুজিতা কিন্তু এগরাতেই ছিল, কিন্তু আসতে একটুখানি দেরি করলো, তার কারণ হয়েছে ও একটা ফুড ব্লগ করছিল, আর আমাকেও না একজন বলছিল ফুড ব্লগ করার জন্য কাঁথিতে, আর আমি বলছিলাম যে আমি করবো না, আমি বরং সুদীপদাকে বলে দেবো। আর এমনিতে আমার ধরো টেন কে সাবস্ক্রাইবারও হয়নি, সুদীপদার তো এক লাখ হয়ে গেছে।
তারপর সুদীপদা ফুড ব্লগের জন্য আবার একটা চ্যানেল আরও খুলেছে, আলাদা একটা পেজ টেজ চ্যানেল নয়, একটা পেজ আছে সুদীপদার, ফেসবুকে পেজ আছে, চ্যানেল নয়। তো ওই রকমই ওই জন্য সুদীপদাকে বলছিলাম। তারপর আমিও যাইনি তো সুদীপদাও যায়নি। আর সুদীপদাকে আমি বলছিলাম যে তুমি গেলে আমাকে একবার নিয়ে যাবে, তুমি কেমন কি করছো একবার নিজের চোখে দেখো, তারপর না হলে আমিও করবো। এখন চন্দন আছে, চন্দন ক্যামেরাম্যানকে নিয়ে চলে গেলাম, কিন্তু একার পক্ষে কিন্তু সবটা করা কিন্তু সম্ভব নয়, দুজন হলে ঠিকই আছে। তো যাই হোক, ওইসব কথা আমি আর বলছি না। তো এখানে আমি কিন্তু প্রথমে একটুখানি বসছিলাম, সুদীপদা এসে কার সঙ্গে একটা কথা বলছিল। তারপর এই যে দেখো এখন আমি গুগল অ্যাডসেন্সটা হাতে নিয়ে বসে গেছি, কিন্তু আমার একটা জিনিস না শো করলো না, ব্যাঙ্ক অ্যাকাউন্টটা শো করলো না। তো সুদীপদা বললো, তো এখন হয়তো নতুন নিয়ম আরও হয়েছে, কিন্তু সুদীপদা যখন তার নিজের চ্যানেলটা যখন মনিটাইজ আরও করছিল তখন কিন্তু আমি তো এটা মনিটাইজ করছি না, ওটা আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মানে পেমেন্ট কী করে ঢুকবে তো ওইটারই ঠিক করছি। তো বন্ধুরা এবার বলি সুদীপদা আমাকে এত কেন হেল্প করে। তো সুদীপদাকে কিন্তু আমি প্রথমে চিনতাম না, তো আমি একজন ফ্রেন্ড, তো ও সে কিন্তু ইউটিউবে ভিডিও বানাতো, তো ওকে কিন্তু ও আমার অনেক হেল্প করতো। ওকে একটা <laughs> জায়গায় গিয়ে দেখা হয়েছে ওর সঙ্গে। তারপর ওর সঙ্গে ফেসবুকে আমার ইউটিউবে প্রথমে কমেন্টে কথা হতো, তারপর ফেসবুকে মেসেঞ্জারে কথা হলো, তারপরে হোয়াটসঅ্যাপে, তারপরে ফোনে আরও কথা হতো। তো আমি কিন্তু বলে রেখেছিলাম আমার ইউটিউব চ্যানেল মনিটাইজ তুমি করবে, মানে ওই ফ্রেন্ডটাকে কিন্তু বলে রেখেছিলাম। তো তারপর ও বললো আমি একজন ভালো ইউটিউবারের কাছে তোমাকে নিয়ে যাবো, এরকম বলছিল।
ক্যামেরাম্যান কি বন্ধু বললো যে বন্ধু পাশের ঘরে, রিলেটিভের ঘরে।
তারপর কিন্তু আমাকে নিয়েও গেছিলো, মানে সুদীপদের কথা বলছি আর কি। তো এই করেই কিন্তু সুদীপদার সঙ্গে আলাপ হয়, আর সুদীপদা আমাকে অনেকটাই হেল্প করে দেয়।
হ্যাঁ, ছেড়ে আছে।
হয়তো সুদীপদা আমাকে ঠিকঠাক চেনে না, মানে ওই ফ্রেন্ডের দিক থেকেই কিন্তু আমাকে হেল্প করে দেয়। আর এই করতে করতেও না অনেকটাই রাত হয়ে গেছিলো, বাড়ি আসতে কিন্তু আমার নটাকে সাড়ে নটা এরকম বেজে গেছিলো। তো তারপর এটা ফুচকা খাচ্ছিলাম তোমাদের কাছে, তোমাদেরকে অনেকবারই বলেছি। তো এখানে একজন কাকিমা খুবই ভালো ফুচকা বানায়, ওইখানে খাচ্ছিলাম। তো ওইখানে মানে ওদের গ্রামেই ঘর তুলতে আরও এসেছিলো। তো এখানে একটুখানি যে সবাই নেচে নেচে যাচ্ছে, ভিডিওটাও আমি করে নিলাম।
আর
একটা কথা বলি, সুদীপদা আমাকে এতটা হেল্প করে, মানে কোনো কিছু প্রবলেম হলে জিজ্ঞেস করি, বলে যেহেতু বড় ইউটিউবার তো সবসময় মানে সঙ্গে সঙ্গে রিপ্লাই পাই না। তো তারপর আমার মনিটাইজ আরও এটা সেটা মানে যখন কোনো অসুবিধা হয় বলি, তো ও কিন্তু সুদীপদা কিন্তু তার দিক থেকে কিন্তু যথেষ্ট চেষ্টা করে হেল্প করার, কিন্তু আমার দিক থেকে আমি সুদীপদাকে এখনও পর্যন্ত কিছু দিতে পারিনি। তো আমার ইচ্ছা আছে আমি পেমেন্ট পেলে সুদীপদাকে ভালো কোনো কিছু একটা দেওয়ার। আর ছেলেদেরকে না কি দিব বলো তো, আমি তো খুঁজে পাই না। একটা মেয়ে হলে আমি কত রকমের জিনিস দিয়ে দিবো, মাথায় আইডিয়া চলে আসে, কিন্তু ছেলেদের গিফট দেওয়ার মতন আমার মাথায় কোনো কিছুই আসে না সিরিয়াসলি। মানে চন্দনকে বার্থডেতে বলো কি দিব আমি খুঁজে পাই না, আর মেয়ে হলে কত কিছু আছে বলো তো, ওর জন্যই না দিতে পারিনি আমি সুদীপদাকে তেমন কোনো কিছু। তারপর কিন্তু কিছু চপ আরও নিলাম খাবো বলে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
ভরে যায় জীবন।